আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই তো ঘুরতে অনেক বেশি পছন্দ করি, সারাদিন ঘোরাঘুরির ভিতরেই থাকি। তো ঘুরতে চলে আসলাম আর আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও আজকে শেয়ার করব। ঘুরতে ঘুরতে চলে আসলাম মাশরুম গেট। খুব সুন্দর একটা জায়গা দেখেন। আর এখানে কিন্তু মাশরুম পাওয়া যায়। মাশরুমের মানে যত ধরনের জিনিসপত্র বলেন না কেন, স্কিনের ক্রিম, সাবান, তেল, শ্যাম্পু সব কিছু পাওয়া যায়। এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। তো এখানে একটু এসে একটু ঢং টং করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর বাসায় যাব, রান্না করব। আজকে খুব মজার একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। কম মশলায় একেবারে বিয়ে বাড়ির স্বাদের চিকেন কারি। আমি কিন্তু হচ্ছে আমার যখন বিয়ে প্রথম প্রথম হয়েছিল, আপনাদের ভাইয়াকে কিন্তু মজার মজার রান্না খাওয়াতাম, আসলে যেটা পারতাম সেটাই খাওয়াতাম। তো এই চিকেন কারি, চিকেন রোস্ট আমি কিন্তু অনেক ভালো বানাতে পারি। তো সেই রেসিপিটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটা খুবই সুন্দর। আসলে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আমি নিজেও ঘুরি, সাথে আপনাদেরও ঘোরাই। অনেকে তো ঘরের ভিতরে থাকেন, তো ঘরের ভিতর থেকেও ঘুরতে পারবেন আমার সাথে সাথে। এর জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আসলে আগে অনেক বেশি আসা হতো, আর এখন হঠাৎ করে যখন বলি আপনাদের দুলাভাইকে যে আসো ঘুরতে যাব, হঠাৎ করে রাত হোক বা দিন হোক, অফিস ছুটি থাকলে কিন্তু সে যত দূর হোক আমাকে ঘুরতে নিয়ে যায়। ফুল কিন্তু কম বেশি সবারই অনেক বেশি ভালো লাগে, আর আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে কিন্তু প্রচুর ফুলের গাছ ছিল। আর ওইখানে দেখেন মাশরুমের হচ্ছে একটা রেস্টুরেন্টের মতন, এখানে মাশরুমের চপ, মাশরুমের স্যুপ সব কিছুই পাওয়া যায়, অনেক বেশি ভালো। এটা একটা মাশরুম সেন্টার, তো এখানে মাশরুম কিন্তু বিক্রি করে, আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে সাভারে, এইটা হচ্ছে সিটি সেন্টার অপোজিট সাইডে, তো আপনারা চাইলেই আসতে পারেন। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। আর মাশরুমের চপ কিন্তু অনেক বেশি মজা। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ভাজাভুজি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মানে ডক্টর সবসময় নিষেধ করলেও আমার খেতেই হয়। আর ওই যে একটা মার্কেট দেখাচ্ছি, তো এখান থেকে কিন্তু আমি ছোটোবেলায় অনেক বেশি শপিং করতাম। ছোটোবেলা বলতে কি এখনও হচ্ছে আমি শপিং করি। তো কি কি কিনেছি দেখাবো নেক্সট ভিডিওতে, এখন হচ্ছে একটু ঘোরাঘুরি দেখাই। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর গোলাপ গাছ ছিল। একবার মনে চাইতেছিল যে একটা ফুল নেই, পরে ভাবলাম যে না, ফুল গাছেই শোভা পায় হাতের চাইতে। অনেক বেশি সুন্দর ছিল, তাই না দেখেন। তো জায়গাটা আপনাদের সাথে শেয়ার করলাম, আসলে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, খোলামেলা, মানে বিকেলবেলা চাইলে আমরা ছোট বাচ্চা নিয়ে হাঁটতে আসতে পারি। আর আমি ঘুরতে অনেক বেশি পছন্দ করি, তার জন্য যেই কোনো জায়গায় আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খোলামেলা, লোকজন সব কিছুই ভালো লাগে। আর এখানে দেখেন ছোট ছোট কিছু দোকান বসছে যেখানে হচ্ছে মাশরুম বিক্রি করতেছে। আর ছোটোবেলায় না, অনেক ছোট যখন ছিলাম তখন ভাবতাম মাশরুম ওই যে ব্যাঙের ছাতা থাকে না, ওরকম কিছু একটা। এখন বড় হয়ে দেখি না, ওইটার এটা অনেক আলাদা, এটা খাওয়া যায় ওইটা খাওয়া যায় না। আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর। দেখেন মাঝখানে হচ্ছে একটা খেজুর গাছের মতন, আর সাইডে কিন্তু অনেক ফুল গাছ। আর ফুল গাছ বিশেষ করে আমার অনেক ভালো লাগে। আমি যখন আগে জাহাঙ্গীরনগর যেতাম তো তখন কিন্তু আমি পুরা দুই হাত ভর্তি করে ফুল নিয়ে আসতাম। আপনাদের ভাইয়াও হচ্ছে আমাকে অনেক ফুল কিনে দেয়, কারণ ফুল অনেক বেশি ভালো লাগে। আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, সবচাইতে আমার পছন্দের জায়গা। তো ওইটাই হচ্ছে আপনাদের সাথে হাত দিয়ে শেয়ার করতেছি। জায়গাটা অনেক বেশি সুন্দর। আর এখানে ছোট ছোট ফুল গাছ ছিল, আর একটু ঢঙও করতেছি আপনাদের সাথে। আর বাসায় যেয়ে খুব মজার একটা রান্না করব, খুব অল্প মশলায় আপনারা বাসায় যেই কেউ রান্না করে মেহমান আসলে দিতে পারেন, খুব প্রশংসা করবে। এখানে দেখেন আমি হচ্ছে মুরগির মাংস নিয়েছি এক কেজি পরিমাণের। এখানে প্রায় দুই কাপ পরিমাণে ভর্তি করে পেঁয়াজ, আর এখানে খুব অল্প মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, আদা রসুনের সাথে জিরা বাটা ছিল, জয়ফল জয়টি কিন্তু অবশ্যই লাগবে। আর শেষে আরও দুইটা জিনিস দেখাবো। তো এখানে আমরা রান্নাটা শুরু করে দিই। এখানে ফার্স্টে আমি রাইস কুকারে বসাচ্ছি, কারণ অনেক বেশি ক্ষুধা লাগছে। চুলাতে পোলাও বসাইছি, আর এটাই হচ্ছে মুরগির মাংস রেজালাটা রান্না করবো একেবারে বিয়ে বাড়ির স্টাইলে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে, যে আসলে কি বিয়ে বাড়ির স্বাদের নাকি অন্যরকম। এখানে দেখেন আমি যেহেতু রাইস কুকার, আসলে রাইস কুকারে চাইলেও কিন্তু পেঁয়াজটা হচ্ছে আমরা ব্রেস্তা করতে পারবো না। দেখবেন হোটেল বা রেস্টুরেন্ট বা বিয়ে বাড়িতে কিন্তু পেঁয়াজটা কখনোই ব্রেস্তা করে না। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে তেল দিয়েছি, তেলটা কিন্তু বেশি পরিমাণে দিয়েছি। আর হচ্ছে গরম মশলার ভিতরে তেজপাতা আমি দেইনি, আমার বাসায় নাই, আমি খাই না। আর এখানে হচ্ছে গরম মশলার ভিতরে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তো এইগুলো দিয়েছি। আর এখানে আমি একেবারে অনেকটা পরিমাণে পেঁয়াজ বেশি নিয়েছি। আর পেঁয়াজটা যাতে সফট হয় এর জন্য আমি এখানে দুই টেবিল চামচ হাত দিয়েই হচ্ছে লবণটা দিয়ে দিতেছি। আসলে আপনারা তো আমার ভিউয়ার্স, তাই না? কে কি বলবে আমি জানি না, আপনারা তো আর খারাপ কিছু বলবেন না যে আপু এইভাবে রান্না করতেছে কেন, হাত দিয়ে মশলা দেয়। আসলে হাত দিয়ে আমার অভ্যাস হয়ে গেছে, এর জন্য আমি দিই। এখানে হচ্ছে লবণ দিয়ে তারপরে পেঁয়াজটা কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে।
তারপর দেখেন বেশ কিছুক্ষণ পর হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন কিন্তু আমরা এটার ভিতর মুরগির মাংসটা অ্যাড করব, মানে চিকেন। তো এখন চিকেন দিব, চিকেন দিয়ে তারপর হচ্ছে আমরা চিকেনটা ভালো মতন হচ্ছে তেল আর পেঁয়াজ গরম মশলার সাথে ভাজবো। তাতে কি হবে, মাংসের মানে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর গরম মশলার পেঁয়াজের ঘ্রাণটা কিন্তু মাংসের ভিতরে যাবে, ঘ্রাণটা কিন্তু জোস্ট হয়। তো আপনারা কিন্তু এভাবেই রান্না করবেন, আশা করি রান্নাটা পুরো পারফেক্ট হবে, আমার মতন হবে। তো এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে তারপর হচ্ছে এখন আমি পেঁয়াজ আর তেল মশলার সাথে সুন্দরভাবে একটু নাড়িয়ে নিব। আর এখানে কিন্তু অল্প করে একটু হলুদ দিয়ে নিব যাতে কালারটা একটু সুন্দর আসে। আর অনেক সময় কি করে, অনেকে মুরগির মাংসটা একেবারে বেশি ভেজে ফেলে, তাতে কি হয় উপরটা অনেক বেশি শক্ত হয়ে যায় আর ভিতরটা নরম নরম, তো অতটা ভালো লাগে না। এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া দিয়ে কিন্তু আমি ভালো মতন এটাকে মিক্স করে নিব যাতে মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসে। আর এখন কিন্তু এই পর্যায়ে আমরা ঢাকনাটা দিয়ে দিব যাতে মাংসটা একটু ভাজা ভাজা হয়, মাংসের কালারটা চেঞ্জ হয়। আসলে মুরগি থেকে কিন্তু অন্যরকম একটা গন্ধ আসে, এর জন্য এভাবে ভেজে নেবেন, তাতে কালারটা চেঞ্জ হবে আর তেল মশলা লবণ সবই একটু একটু করে যাবে। তো এখানে আমি ঢেকে দিলাম। ঢাকা কিছুক্ষণ পরে কিন্তু আমরা হচ্ছে এখানে সব ধরনের মশলা অ্যাড করব। তো এখন কিন্তু আমি হচ্ছে এইখানে একেবারে দুই তিন টেবিল চামচ ভর্তি করে আমি আদা রসুন বাটা দিলাম। আদা রসুন দেওয়ার পরে হচ্ছে আমরা মাংসটাকে ভালো মতন একটু কষিয়ে নিব। তারপরে কিন্তু এখানে সব ধরনের মানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব, মরিচের গুঁড়া, তারপর আরেকটু হলুদের গুঁড়া দিব, কারণ কালারটা কিন্তু এখনও পুরোপুরি আসে নাই। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আসলে কে কোন পরিমাণে মাংস নেবেন সেই পরিমাণে হচ্ছে মশলাটা দিবেন। তো এখানে দেখেন রাঁধুনিরা মানে যারা রান্না করতে ভালোবাসে বা সংসারের সংসার সামলায়, তারা কিন্তু একটা অভ্যাস হয়ে গেছে যে কোন তরকারিতে কতটুকু মশলা লাগবে, চোখ বন্ধ করে তারা মশলা দিতে পারবে। তাদের কোনো লবণ ঝাল মশলা কোনোটাই কম হবে না, বরঞ্চ সমান সমান হবে। এখানে হচ্ছে আমি মশলা দিয়ে তারপর মাংসটা ভালো মতন কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। একেবারে বিয়েবাড়ি স্টাইলে, খুব কম মশলায়, ঘরোয়া মশলা। আপনারা চাইলে বাদাম বাটা ইউজ করতে পারেন, কিন্তু আমি দিব না। আর এখন হচ্ছে আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। এখানে অল্প করে পানি দিয়ে একটু ঢেকে রাখবো যাতে মাংসটা একটু সেদ্ধ হয়। তারপরে এই তো ভালো মতন কষিয়ে নিব। কষানোর পরে কিন্তু এখানে দুইটা মশলা অ্যাড করব আমি, জয়ফল আর জয়িত্রীর গুঁড়া। এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একেবারে এক চিমটি এক চিমটি পরিমাণে দিতে হবে। এই মশলা দুইটার কারণে কিন্তু রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু একেবারে অল্প করে দেখেন, এই তো একেবারে অল্প দিয়েছি, বেশি না কিন্তু একেবারে অল্প। তারপর হচ্ছে আমি জয়িত্রী গুঁড়া দিব।
এই তো এটা একেবারে সামান্য এক চিমটি পরিমাণে, তো এটা দিয়ে ভালো মতন মিক্স করব। আসলে আমার না শীতের ভিতরে অনেক ধনিয়া পাতা খেতে ভালো লাগে, কিন্তু কোনোভাবে আপনাদের ভাই এটাই আমাকে ধনিয়া পাতা দিতে দিবে না। যাই হোক না দেই, যেহেতু মাংস আইটেম। কিন্তু এভাবে কিন্তু আমরা চাইলে বাসায় মুরগির মাংস ভুনা করে ওইটার ভিতরে ফ্রেশ ধনিয়া পাতা কুচি করে দিতে পারি, তাতে টেস্ট কিন্তু অনেক ভালো আসে। গরম ভাত দিয়ে রুটি পরোটা দিয়ে অসাধারণ লাগে খেতে। তো বেশ কিছুক্ষণ পরে দেখেন এখানে মাংসের কালারটা অসাধারণ এসেছে। তো এখানে আমি কিন্তু আরও দুইটা জিনিস অ্যাড করব। এখানে হচ্ছে আমি কেওড়া জল দিব আর চিনি, এই দুইটা জিনিসও কিন্তু অবশ্যই দিবেন। এখানে দেখেন আমি এক টেবিল চামচ পরিমাণে চিনি নিলাম, আর এখানে হচ্ছে এই তো কেওড়া জল। তো গোলাপ জল চাইলেও আপনারা দিতে পারেন, আমি কেওড়া জল আমি কেওড়া জল দিলাম। তো এখানে অবশ্যই দুইটা মশলা দিতে হবে, তাতে টেস্ট কিন্তু বিয়েবাড়ির মতন হবে একেবারে। আর প্লেন পোলাও দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। আর আপনারা চাইলে হচ্ছে একটু পোলার ভিতরে চাইলে মটরশুঁটি, গাজর, ফুলকপি সব কিছুই দেওয়া যায়, অনেক বেশি ভালো লাগে। দেখেন আজকের রান্নাটা অসাধারণ হয়েছে, বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর পোলাও রান্না করেছি। আসলে আমি এই দুইটা খাবার খুব ভালো রান্না করতে পারি, বিয়ের শুরু থেকে রান্না করতেছি তো এই জন্য। তা আপনাদের ভাইয়াকে কিন্তু মাঝে মাঝে খাওয়াই, আপনাদের দাওয়াত অবশ্যই আসবেন। এইখানে দেখেন আমি পোলাও আর হচ্ছে মাংস নিলাম। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।